चल भैया।
প্রয়াগের কুম্ভ মেলায় কত নাগা সন্ন্যাসী গাইস, জাস্ট দেখে মনে হচ্ছে কি বলবো তোমায়, সামনে থেকে দেখতে পেলে বেশি খুশি হতাম। সো হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই জানো যারা যারা ফোনে খুব অ্যাটাচ রয়েছো, তো আমাদের এই জানুয়ারি মাস থেকে শুরু হয়েছে কুম্ভ মেলা, যেটা প্রায় 144 বছর পরে হচ্ছে। আর সেটা কোথায় কোথায় হচ্ছে সেটাও নিশ্চয়ই তোমরা জানো। আর এটার মেন কারণটা কি সেটা তোমরা যদি না জানো আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে। আর প্রথম কথা হচ্ছে আমিও যেতে চেয়েছিলাম, ওই যে বলে না ভাগ্যে যার ভাগ্যে যেটা থাকে সেটা হবেই। তো মেন কথা হচ্ছে আমার ভাগ্যে ছিল না, যদিও বা এখনও 45 দিন সময় আছে। আর আমার বর প্রথম মকর সংক্রান্তির দিন স্নান করেছিল। আর তোমাদের যেটা বলছিলাম, দেবতাদের সেই যুদ্ধের সময় যখন অমৃত নিয়ে যাচ্ছিল সমুদ্র মন্থনের পর, দেবতা এবং অসুরদের মধ্যে ঝগড়া ঝামেলার সময় কিছু অমৃত চার বুন্দ পৃথিবীতে পড়ে গেছিল। তো কোন কোন জায়গায় পড়েছে তোমাদের আমি বলছি। পৃথিবী লোকের কয়েকটা জায়গায় পড়েছিল। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে প্রয়াগরাজ্যে, দ্বিতীয় উজ্জয়ন, তৃতীয় হরিদ্বার, আর চতুর্থ হচ্ছে নাসিকে। চার বুন্দ পড়েছিল। তো সেই জন্য চার জায়গায় এই বছর মানে 144 বছর পর কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যে প্রয়াগের কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। আর ভিডিও দেখছিলাম আমিও ফোনে, তো বলছিল যে 4 লক্ষরও বেশি লোক আসার কথা মানে এই প্রয়াগের কুম্ভ মেলায়। তো দেখো গাইস কি ভাগ্য আমাদের যে আমরা এই প্রয়াগ মেলার সাক্ষী থেকে গেলাম। সেই 144 বছর পর সেই মেলার সাক্ষী আমরা থেকে গেলাম। আমার তো খুবই ভেবে ভালো লাগছে, কিন্তু দুঃখের বিষয় আমি যাইনি। যাওয়ার খুবই ইচ্ছা হচ্ছিল পরে যখন আমি ভিডিওগুলো ভালো কন্টিনিউ দেখছিলাম, তো আমার বরকে আমি বলেছিলাম যে তুমি গিয়ে অবশ্যই একটু ভিডিও করবে যাতে আমি আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারি। আর তোমরা দূরেই দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে। আর এখানে কিন্তু স্টেশন থেকে নেমে 12 কিলোমিটার 11 কিলোমিটার কিন্তু হাঁটতে হবে। আর তোমরা তো জানোই তীর্থস্থানে গেলে কখনো না হেঁটে তীর্থ হয় না, তীর্থ।
তীর্থযাত্রা করতে গেলে কিন্তু পায়ে হেঁটেই তীর্থযাত্রা করতে হয়। তো তোমরা বুঝতেই পারছো কতটা হেঁটে যেতে হবে সবাইকে। আর এই রাস্তায় এত ভিড়ের মধ্যে কিন্তু কোনো গাড়ির ব্যবস্থাও করা যাবে না। তো তোমরা ভাবছো যে গাড়ির ব্যবস্থার কথা আমি কেন বললাম। প্রথম কথা হচ্ছে আমার হাজব্যান্ড যখন গিয়েছিল তো আমার অনেক রিলেটিভরা আমাকে ফোন করে বলছিল যে কেমন কি যাতায়াত ব্যবস্থাটা কেমন রয়েছে এবং ওখানে কোনো থাকার ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, থাকার ব্যবস্থা কিন্তু অবশ্যই রয়েছে, কিন্তু আমার হাজব্যান্ডরা সেখানে থাকার ব্যবস্থার ওখানে গিয়েছিল কিন্তু ওরা থাকেনি। তো দেখো এই কুম্ভ মেলার গেট, এই গেটে কেবল পৌঁছালো। যদিও বা ভিডিওটা আমার হাজব্যান্ড করেছে, তো সেই জন্য আমি জানি না কোথায় কি ভিডিও করে রেখেছে, সেই জন্য আমি যা দেখছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো সবার প্রথমে বড় গেটেই লেখা আছে প্রয়াগ কুম্ভ মেলা 2025। সত্যি কিন্তু একটা বিষয় ভাবাই যায় যে এই আমাদের সময় এই যে কুম্ভ মেলাটা আমরা দেখতে পাচ্ছি, I mean যাই হোক সামনে থেকে না হোক মোবাইলে তো দেখতে পাচ্ছি সেই 144 বছর পর। এটা কিন্তু ভাগ্যে না থাকলে কিন্তু কখনোই সম্ভব হয় না, সেটা আমিই স্বীকার করছি। আর এত ভাগ্য যে আমার হাজব্যান্ড গিয়েছে, তো সেই গঙ্গা যমুনা সরস্বতী জলে স্নান, যেই নদীতে স্নান করেছে। আমি যাওয়ার সময় বলে দিয়েছিলাম যে যেন বেশি করে জল আনে। তো তোমরা বুঝতেই পারছো জার্নিংটা কিন্তু প্রচুর। তো দেখো এইটুকু আমরা তো করতেই পারি না, সেই 144 বছর পর যেই কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে সেইটুকুর জন্য তো আমরা এইটুকু খাটনি করতেই পারি। আর জার্নিংটা কিন্তু সত্যি অনেকটা ছিল। আর প্রথম কথা হচ্ছে থাকার জায়গা কিন্তু অনেক করেছে, সেই দিকে সবার একটা হলরুমের মতন পুরো প্যান্ডেল দিয়ে করেছে। তো সেই জায়গার ভিডিও হয়তো আমার হাজব্যান্ড করেনি, কিন্তু আমি ভিডিওতে দেখেছি। আর এটা হচ্ছে সেই হাইওয়ে, একদিক দিয়ে যাবে আর একদিক দিয়ে আসবে। ওইদিকে তোমরা দেখতে পাচ্ছ ওরা সব হয়তো স্নান করে ফিরছে, আর এই দিক দিয়ে হচ্ছে যাচ্ছে। তো এই সময় হয় তো দেখো এখন কিন্তু একদম কুয়াশা, সম্ভবত এখন ভোর 5টা কি 4:45 এরকম হতে পারে। দেখো এখন হয়তো ফেরার পথে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর সত্যি কিন্তু আমরা সবাই সাক্ষী থেকে গেলাম এই প্রয়াগের কুম্ভ মেলার।